জনসংঘের প্রতিষ্ঠাতা পশ্চিমবঙ্গের জনক ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসে কাঁথি সাংগঠনিক জেলার কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে কাঁথি সাংগঠনিক জেলা কার্যালয়ে ও কাঁথি রাখালচন্দ্র বিদ্যাপীঠের সামনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তিতে মাল্যদান করে ওনার চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। শ্রদ্ধা জ্ঞাপনে অংশগ্রহণ করেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, কাঁথি সাংগঠনিক জেলা জেলা সভাপতি সোমনাথ রায়, তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দলাই ও সুশীল দাস, জেলা নেতৃত্ব অসীম মিশ্র, প্রভাকর চৌধুরী, ধীরেন্দ্রনাথ পাত্র, মনোরঞ্জন সিং, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা ও সহ অন্যান্য জেলার ও নগর মণ্ডলের নেতৃত্ব ও কার্যকর্তাবৃন্দ।
আজকের এই দিনটা নিয়ে যদি একটু বলেন। আজকে
স্বাধীন ভারতবর্ষের সর্বপ্রথম শহীদ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। যদি নেহরুর ভুল সিদ্ধান্তের জন্য কাউকে প্রাণ বলিদান দিতে হয় ভারতের অখণ্ডতা রাখতে, এক দেশ এক নিশান এক বিধান করতে, তার স্রষ্টা এবং পশ্চিমবাংলাকে বাংলাকে রক্ষার স্রষ্টা, পাকিস্তান থেকে কেটে এনে ভারতবর্ষের সঙ্গে জুড়ে দেওয়ার স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আজকের দিনে তার আত্মত্যাগ করেছিলেন, আজকের দিনে বলিদান করেছিলেন তার জীবনকে। এই দিনটি আমাদের কাছে খুব পবিত্র দিন। এই দিনটা আমরা মনে করি ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য শ্রেষ্ঠ বলিদানের দিন।
আজকে মূলত কারা কারা উপস্থিত হলেন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করলেন?
আমাদের আমাদের এমপি এমপি সাহেব মাননীয় সৌমেন্দু অধিকারী মহাশয় ও তমলুকের পূর্বতন এমপি মাননীয় দিব্যেন্দু অধিকারী মহাশয়, আমাদের আরও যারা কার্যকর্তা ছিলেন সবাই আমাদের সঙ্গে এসেছে।
শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস আজ কাঁথিতে সাড়ম্বরে পালিত।
দেখুন, পশ্চিমবঙ্গের স্রষ্টা আজকে যেখানে দাঁড়িয়ে তার জন্মদিন পালন করছে, যে রাজ্যে আমরা দাঁড়িয়ে আছি, আজকে তিনি না থাকলে আমরা আজকে পাকিস্তানের অধিবাসী হতাম, পূর্ববঙ্গের অধিবাসী হতাম। তাই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষের আবেগ, প্রতিটা মানুষের তিনি রক্ষাকর্তা। বাঙালি হিন্দুদের যদি অস্তিত্ব রক্ষার জন্যে কেউ স্বাধীনভাবে মাথা উঁচু করার জন্য কোনো হোমল্যান্ড যদি বলা হয়, তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলে আজকে পশ্চিমবঙ্গের সৃষ্টি বা পশ্চিমবঙ্গে আমরা আছি। তাকে কিভাবে বলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার সেই মৃত্যু রহস্য আজকে তার আত্মবলিদান দিবস। কাশ্মীরের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে তিনি নিজের জীবন বলিদান দিয়েছেন। আজকে আমরা কেন্দ্রীয় সরকারের কাছেও দাবি করছি, তার অন্তর্ধান, তার আত্মবলিদান, তার যে এই হঠাৎ চলে যাওয়া, তার এই মৃত্যু রহস্য সকলের সামনে উন্মোচিত হোক, উদ্ঘাটিত হোক। নিশ্চয়ই মোদিজি সেটাও সকলের সামনে আনবেন।
আজকের এই দিনটা বিজেপি কেন শুধুমাত্র কেন পালন করছে?
দেখুন, সারা আজকে পশ্চিম বাংলাতে বর্তমান রাজ্য সরকার তারা শ্যামাপ্রসাদ মুখার্জির ত্যাগকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান সবাই করছে। মমতা ব্যানার্জি মাঝে মাঝে মহাকরণে বিভিন্ন সময় তার ছবি রেখে করেন, কিন্তু আবার শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গ দিবস যে বিশে জুন সেটা তিনি মানেন না। অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জিকে সম্মান না জানিয়ে এই বাংলার মুখ্যমন্ত্রী অকৃতজ্ঞ। তিনি আজকে পশ্চিমবঙ্গের বাঙালি বাঙালি করছেন, আর এই বাঙালি বাঙালি বলার জায়গাটা থাকতো না যদি শ্যামাপ্রসাদ মুখার্জি পাকিস্তান থেকে পশ্চিমবঙ্গকে ভেঙে বের করে না আনতেন। তিনি সেই জন্য বলেছিলেন ওরা ভারত ভেঙে পাকিস্তান করেছে, আর আমি পাকিস্তান ভেঙে পশ্চিমবঙ্গকে ছিনিয়ে এনেছি। ওনার লজ্জা লাগা উচিত যে শ্যামাপ্রসাদকে ভুলিয়ে দিয়ে বাংলার পরিবর্তন, বাংলার উন্নতি কখনো সম্ভব নয়। ভারতীয় জনতা পার্টি তাই সামাজিকভাবে সবাইকে আগ্রহ করেছে এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানে আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস বলিদান দিবস পালিত হচ্ছে।
আজকে মূলত কাঁথিতে কারা কারা ছিলেন এই অনুষ্ঠানে?
কাঁথিতে ছিলেন আজকে আমাদের সম্মাননীয় জেলা সভাপতি সোমনাথ রায় ছিলেন, আমাদের এমপি ছিলেন সৌমেন্দুবাবু ছিলেন, আমাদের প্রাক্তন সাংসদ তমলুক দিব্যেন্দুবাবু ছিলেন, রামপণ্ডা ছিলেন মণ্ডল সভাপতি সহ সুশীলবাবু ছিলেন আমাদের কাউন্সিলর, তাপস দলাই কাউন্সিলর, এরা সবাই ছিলেন, এরা সবাই।